আর সিদ্দিক বলি আঙ্কেলের নির্দেশনা দিয়ে, অনরা খেলা করে কি বলে?
ভাই।
অনরা বইয়ন, ভলান্টিয়ার হদ্দে মানুষ হরিয়ে, ভলান্টিয়ারের নাম আছে তো হনো হাম ন দেখি রাই। ভলান্টিয়ারের হদ্দে আঁড়ি আঁড়ি সুন্দর করে দাঁড়াও। দর্শক অকলর বড় বড় মাইনষে চাই ন পারে। আঁরা শমসু আলম বলি আঁরার মঞ্চর মাঝে আগিয়ে গই, আঁরার মঞ্চর সামনে তো আঁরার
আঁরা বাড়ি আইলাম তো মনত আছে না? জসিমর ইয়ান বইয়ে নিয়ে আইফোন লই।
এদের ভিতরে কোনো আনাগোনা আছে, কোনো আছাড়া আছাড়ি হচ্ছে না। আপেল বলি আর কমলা বলির সময় মাত্র 20 মিনিট দেওয়া হয়েছে। এরপরে আপনাদের খেলা কি হবে, মুলতবি ঘোষণা করা হবে। 20 মিনিট, 20 মিনিটের পরে আর কোনো খেলা নয়। 20 মিনিট, 20 মিনিট, একটি বলির ভিতরে 20 মিনিট করে এই কমিটি সিদ্ধান্ত দিয়েছে। সম্ভবত তাদের ভিতর কষাকষি হয়েছে, আমি খাই তুমি দাও, কোনো সমস্যা নাই, সেরকম হয়েছে, হতে পারে। তারা দুজনের ভিতরে মিলামিল দেখা গেছে। তারা কোনো ধরনের পৃথক দেখে আমি দেখতে পাচ্ছি না। তাদের ভিতরে ভিতরে কথা হয়েছে। কেন না হলো 3 মিনিট, 3 মিনিটের ভিতরে আছাড় হয়, তারা দুজনে হাসতেছে। তিনি ও ভাই, এখানে যারা পুরুষ রয়েছে সবাই একটু এখান থেকে যান। এখানে মা বোনেরা রয়েছে। আপনারা সবাই এদিকে আসুন, সবাই এদিকে আসুন, প্লিজ, প্লিজ, সবাই এদিকে আসুন। খেলা চলতেছে। আমার মাঠ, বাইরে থেকে কেউ হুল্লোড় করবেন না। বাইরে থেকে নো সাউন্ড, নো সাউন্ড, প্লিজ, বাইরে থেকে কেউ সাউন্ড করবেন না। আমাদের মুরব্বী সিদ্দিক বলি রয়েছেন, কেউ হুল্লোড় করবেন না।
বান্ডারি তুলি গেল।
আমি দর্শকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, খেলা চলতেছে, আপনারা বসুন, বসুন। এই পশ্চিমের দর্শকদেরকে বলতেছি আমি, পশ্চিমের দর্শকদেরকে বলতেছি, আপনারা বসুন। আমাদের এখানে মা বোনেরা রয়েছেন, তারা খেলা দেখতেছেন। এই তো। ধন্যবাদ জানাচ্ছি, উনি যে সুন্দর খেলা দেখাইছেন তার জন্য। হয়তো বা আসল ভাই খেলা দেখিয়েছেন, রিপন খেলেছেন। যতক্ষণ নাকি আসবে, আসবে। বিচারক আসার হয়েছে বলবেন না, ততক্ষণ বাইরে কেউ বলবেন না আসার হয়েছে।
আচ্ছা, কি করে তো? মাইকে যাই, মহিলা বলি, তাহলে বাইরে যাওয়া যায়।
মহিলা বলি রে ফোন দি পারিবি তুই।
বলবেন না, আমি ভলান্টিয়ারদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি শুকনো বালু আনার জন্য, বলিদের জন্য শুকনো অল্প কিছু বালু এনে দিয়ে তাদেরকে সহযোগিতা করার জন্য।
আজিয়ার খেলা পরিচালনা গরের আঁরার শামসু বলি, বদি আলম বলি, কলিমুল্লাহ বলি এবং সিদ্দিক বলি। ইতারা অইলদে আঁরার খেলার মান সম্মান, ইতারা আঁরার মুকুট। ইতারার নির্দেশনায় খেলা চলিবো, ইতারা যিয়ান দেয় ইয়ান অইলদে রাইট। হনিকে বাম টানাটানি ন গরিবান। রেফারির দায়িত্বত আছে বদি আলম বলি, সিদ্দিক বলি। ঝড়র মাঝে খেলা অদে দেইক্কো নে, ঝড়র মাঝে আরো খেলা মজা, খেলা মজা জমে দে। এই বৃষ্টির মাঝে খেলা আরো মজা অইয়াছে অইয়া। আজি অইতে শুরু খেলা, যখন জমজমাট শুরু অইবো না। আর তম্বুর হাইরে বলি জুড়ি তাইলে আইতে পারিবা। বন্ধু আর আমি বলি তো তম্বুর হাইরে, তম্বুর হাইরে বলি।
ফারুক বলি জুড়ি অইয়ে।
আর যারা নজিরা করবো হইয়ে টাকা ব্যবস্থা করবে, সবাইকে খেলা সুন্দর করে দেখার জন্য ব্যবস্থা করবেন।
এ বিয়াই। এ বিয়াই।
হ্যাঁ, তো নৃত্য শুরু হয়ে যাবে বাজিয়ল। নায়ক নায়িকা অকল মঞ্চত উঠের। পার্লার তো সুন্দর সুন্দর করে সাজিয়ে সাজিয়ে হচ্ছে।
ও বন্ধু।
ও আল্লাহ, তুলি না হারতে পারতা আবার দিবা।
শামসু বলি সিদ্দিক বলি আঙ্কেল আছে, ওনারা যোগাযোগ করবেন, ওনারা যে সিদ্ধান্ত দেয় আনাইলে কি হবে। হ্যাঁ, আমেরিকার বক্সি খেলা চলে দাদা আজিল ছুড়ে দেখে তো এ ডোলার বাড়ি মারে না, ডোলিও হরে গিয়ে। ফিসে তো নায়ক নায়িকা কলার মাইকের ড্রাইভার বেলাল তোমার ডিস্টার্ব।
নেটওয়ার্কের সমস্যা করতে।
আরো যিনি চট্টগ্রামের ঐতিহ্যবাহী লাল দিঘির ময়দানে জব্বারের বলি খেলায় যিনি তিন তিনবার চ্যাম্পিয়নশিপ নিয়ে এসেছেন, বলি খেলার মুকুটবিহীন সম্রাট জনাব শামসু অলি ভাই, ওকিয়া নূর মোহাম্মদ বলি ভাই, উনিও চট্টগ্রামের ডিসি লাল দিঘির ময়দানের খেলায় দীর্ঘ 20, 40 থেকে 50 বছর বলি খেলেছেন, উনিও খুব অভিজ্ঞ একজন বলি। এবং আমাদের মধ্যে আরো উপস্থিত রয়েছেন এবং শুভেচ্ছা ও অভিবাদন জানাচ্ছি। হ্যালো হ্যালো, হ্যাঁ খেলা চলে, আমার ঐতিহ্যবাহী খেলা বলি খেলা চলে, ওনারা খুব সুন্দরভাবে চল খেলা আরো চলিবল্লা বলি, আরো আগামী হালিও চলিবল্লা বলি ওনারা সহযোগিতা করিবেন। অনেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করিবেন, ওনার প্রতি আরা ইয়ানিয়ে কাম্য। আগামী হালিয়া খেলার মধ্যে তাইব চট্টগ্রামের খেলার মধ্যে বিভাগীয় খেলার মধ্যে যিনি 10 12 বার যিনি চ্যাম্পিয়নশিপ লইয়ে দিদার বলি, কক্সবাজারের দিদার বলি।
চকরিয়ার জীবন বলি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত বাঘা শরীফ বলি সহ বাংলাদেশের নাম করা এবং খ্যাতিনামা বলিবৃন্দরা এখানে এই মাঠে এসে খেলা দেখাবেন। আপনাদের সবাইকে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং সুন্দরভাবে যাতে খেলা সমাপ্ত করতে পারি সবার সহযোগিতা কামনা করছি। রাস্তায় যারা ট্রাফিক জ্যাম করেছেন, রাস্তার গাড়িগুলো একটু সরিয়ে ফেলুন, মানুষের চলাচলের রাস্তায় ব্যাঘাত ঘটবেন না। গায়ের উপরে যাতে কোনো কিছু আঘাত না হয়, আপনারা এমনভাবে খেলুন। ভিতরে আমরা দেখতে পাচ্ছি ভিতরে প্রচুর দর্শক রশির ভিতরে ঢুকে গেছেন, আপনারা দয়া করে পিছনে আসুন।
সবাই।